Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। MCQ Class ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। W B S S C S L S T Geography nine ten নতুন ব্যাচ এমসিকিউ প্র্যাকটিস ক্লাস। আজকের Video Episode সাত, কোশ্চিন নম্বর চারশো এক থেকে গুরুত্বপূর্ণ কোশ্চিনগুলো আলোচনা শুরু হবে। এর আগে ছয়টি এপিসোডে যেসব এমসিকিউ কোশ্চিনগুলো আলোচনা করেছিলাম সেই ভিডিও ক্লাসের লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজকের এই গুরুত্বপূর্ণ এমসিকিউ ক্লাসে কোশ্চিনের ধরন থাকবে মিডিয়াম ভেরি হার্ড। সো দেরি না করে চলো আজকের এমসিকিউ ক্লাস শুরু করি। চারশো এক নম্বর এমসিকিউ কোশ্চিন, রেগোলিথ শব্দটি কি শব্দ? অপশন এ গ্রিক, বি আরবি, সি ল্যাটিন, ডি ফরাসি। Option A right answer Greek. Regolith শব্দটি গ্রিক শব্দ। রেগোলিথ শব্দটি একটি গ্রিক শব্দ যার অর্থ হল ব্ল্যাঙ্কেট। মাটি গঠনের প্রথম পর্যায়ে আদিশিলা যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকারের ফলে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এই শিলাচূর্ণ পদার্থ ভূত্বকের উপর শিথিলভাবে এক পাতলা নরম আস্তরণ তৈরি করে, একে রেগোলিথ বলা হয়। রেগোলিথ কথাটি মেরিল প্রথম ব্যবহার করেন। নেক্সট কোশ্চিন, প্রিজম গঠনের শীর্ষদেশ ধৌত প্রক্রিয়ায় গোলাকার রূপ ধারণ করলে তাকে কি বলে? অপশান এ পাত সদৃশ্য গঠন, বি চাই সদৃশ্য গঠন, সি গোলাকার গঠন, ডি স্তম্ভাকার গঠন। অপশান ডি রাইট অ্যান্সার স্তম্ভাকার গঠন। নেক্সট কোশ্চিন, চারশো তিন নম্বর, পান্থপাদপ প্রান্তপাদপ গাছটি যে জলবায়ু অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ সেটি হলো? অপশান এ নাতিশীতোষ্ণ, বি উষ্ণ, সি শীতল, ডি মেরু। পান্থপাদপ গাছটি অপশান বি রাইট অ্যান্সার উষ্ণ জলবায়ু অঞ্চলে স্বাভাবিক উদ্ভিদ। নেক্সট কোশ্চিন, পরিবর্তনশীল পর্যায়ে অধিষ্ঠিত সম্প্রসারকে কি বলে? অপশান এ ক্লাইম্যাক্স, বি সেরে, সি সেরালস্টেস, ডি কোনোটিই নয়।
Option C right answer, seral stretch. পরিবর্তনশীল পর্যায়ে অধিষ্ঠিত সম্প্রসারকে সেরাল স্ট্রেচ বলে। নেক্সট কোশ্চেন, রসবি তরঙ্গ হল অপশান এ ঊর্ধ্ব স্ট্র্যাটোস্ফিয়ারের বৃহদাকৃতি আঁকাবাঁকা বায়ু প্রবাহ, বি নিম্ন স্ট্র্যাটোস্ফিয়ারের বৃহদাকৃতি আঁকাবাঁকা বায়ুপ্রবাহ, সি ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারের বৃহদাকৃতি আঁকাবাঁকা বায়ুপ্রবাহ, ডি নিম্ন ট্রপোস্ফিয়ারের বৃহদাকৃতি আঁকাবাঁকা বায়ুপ্রবাহ। Option C right answer, Rossby তরঙ্গী হল ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারের বৃহদাকৃতি আঁকাবাঁকা বায়ুপ্রবাহ হল রসবি তরঙ্গ। নেক্সট কোশ্চেন, আর্কটিক স্মোক বলে অপশান এ ঢালের কুয়াশাকে, বি বাষ্পীয় কুয়াশাকে, সি সামুদ্রিক কুয়াশাকে, ডি এ ও বি উভয়। অপশান সি রাইট অ্যান্সার, সামুদ্রিক কুয়াশাকে আর্কটিক স্মোক বলে। নেক্সট কোশ্চেন, চারশো সাত নম্বর, ডাব্লু এম ও অর্থাৎ ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন অনুযায়ী মেঘকে বিভক্ত করা হয়েছে অপশান এ মাঝারি মেঘে, বি উচ্চ মেঘে, সি নিম্ন মেঘে, ডি সবকটি। অপশান ডি রাইট অ্যান্সার, সবকটি। ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন অনুযায়ী মেঘকে মাঝারি, উচ্চ, নিম্ন সবকটি ভাগেই বিভক্ত করা হয়েছে। নেক্সট কোশ্চেন, বায়ুপুঞ্জের উৎস অঞ্চলগুলি হল অপশান এ উত্তর মেরু সংলগ্ন মেরু অঞ্চল, বি উত্তর আমেরিকা ও সাইবেরিয়ার বরফা বরফাচ্ছাদিত সমভূমি রকি পর্বতের পূর্ব দিকে কানাডার বিস্তৃত বনভূমি, সি আন্টার্কটিকা নিরক্ষীয় এলাকার সমুদ্র ও বিস্তীর্ণ অরণ্য অঞ্চল, অপশান ডি উপরের সবগুলি। বায়ুপুঞ্জের উৎস অঞ্চলগুলি হল অপশান ডি রাইট অ্যান্সার, উপরের সবগুলি। নেক্সট কোশ্চেন, মৃত্তিকা বিজ্ঞানে যে শাখায় উদ্ভিদের উৎপত্তি, বৃদ্ধি ও সংরক্ষণের সম্পর্কে অধ্যয়ন করা হয় তাকে বলে option A ecology, B edaphology, C pedology, D biology.
Option B right answer, edaphology. মৃত্তিকা বিজ্ঞানের যে শাখায় মৃত্তিকা ও উদ্ভিদের পারস্পরিক সম্পর্ক নিয়ে পরীক্ষা নিরীক্ষা ও আলোচনা করা হয় তাকে ইডাফোলজি বলে। উদ্ভিদের জন্ম, বৃদ্ধি ও বিকাশ মৃত্তিকার সাথে কিভাবে সম্পর্কিত তা এই ইডাফোলজিতে আলোচনা করা হয়। নেক্সট কোশ্চিন, মৃত্তিকার কোন স্তরে হার্ড প্যান গঠিত হতে দেখা যায়? অপশান এ সি স্তরে, অপশান বি ডি স্তরে, অপশান সি বি স্তরে, অপশান ডি এ স্তরে। Option C right answer, B স্তরে। মৃত্তিকার বি স্তরে হার্ড প্যান গঠিত হতে দেখা যায়। নেক্সট কোশ্চিন, অতিরিক্ত লবণের জন্য গাছ যে মাটি থেকে জল শোষণ করতে পারে না তাকে বলে? অপশান এ শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা, বি আলমিক মাটি, সি ক্ষারীয় মাটি, ডি কোনোটিই নয়। অতিরিক্ত লবণের জন্য গাছ যে মাটি থেকে জল শোষণ করতে পারে না তাকে বলে অপশান এ রাইট অ্যান্সার, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা। নেক্সট কোশ্চিন, অগ্নুদ্গম থেকে সৃষ্ট মাটি যে বর্গের অন্তর্গত? Option A oxisol, B spodosol, C vertisol, D andisol. অগ্নুদ্গম থেকে সৃষ্ট মাটি যে বর্গের অন্তর্গত? Option D right answer, andisol. অগ্নুৎপাতের ফলে সৃষ্ট লাভা গঠিত অঞ্চলের আবহবিকারের ফলে যে মৃত্তিকার সৃষ্টি হয় তাকে অ্যান্ডিসল মৃত্তিকা বলে। লাভা গঠিত শিলা থেকে সৃষ্ট হয় বলে এই মৃত্তিকার বর্ণ কালো হয়। এছাড়া প্রচুর জৈব পদার্থের উপস্থিতির জন্য এই মৃত্তিকা খুবই উর্বর হয় এবং এর জলধারণ ক্ষমতাও অনেক বেশি হয়। প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা বরাবর এই প্রকৃতির মৃত্তিকা বেশি দেখা যায়। উদাহরণ, ভারতের ডেকান ট্রাপ অঞ্চলে গঠিত কৃষ্ণ বা রেগুর মৃত্তিকা এই ক্রমের অন্তর্গত। নেক্সট কোশ্চেন, টর গড়ে ওঠে? অপশান এ বেলে পাথরে, বি ব্যাসল্টে, সি গ্রানাইটে, ডি কোনোটিই নয়। টর গড়ে ওঠে অপশান সি রাইট অ্যান্সার, গ্রানাইটে।
টর এক প্রকার আবহাওয়ায় সৃষ্ট ভূমিরূপ যা প্রধানত ক্রান্তীয় জলবায়ুতে দেখা যায়। ক্রান্তীয় অঞ্চলে বিষম আবহবিকারের ফলে কোনো এলাকায় অন্তঃস্থ শিলা ভূপৃষ্ঠের উন্মুক্ত হয় এবং এর পার্শ্ববর্তী নরম রেগোলিথ অপসারিত হলে শক্ত অন্তঃস্থ শিলা উঁচু হয়ে দাঁড়িয়ে থাকে। এই অন্তঃস্থ শিলায় ফাটল ও ফাটল বরাবর আবহবিকার সংঘটিত হলে শিলার উঁচু ঢিপিটি ছিন্ন ভিন্ন হয়ে যায় এবং কালক্রমে প্রস্তরখণ্ড দ্বারা আবৃত হয়। সাধারণত চারপাশের মৃদু ঢালু এলাকার উপরের প্রস্তরময় হঠাৎ উঁচু ভূমিভাগকেই টর বলে। নেক্সট কোশ্চেন, পৃথিবীর গভীরতম ফিয়র্ড হল অপশন এ আন্টার্কটিকার ফিয়র্ড, বি ফিনল্যান্ডের fjord, C Geiranger fjord, D নরওয়ের Sogne fjord. Option D right answer, নরওয়ের সোভনে ফিয়র্ড হল পৃথিবীর গভীরতম ফিয়র্ড। নেক্সট কোশ্চেন, লোয়েস শব্দটির অর্থ কী? অপশন এ স্থানচ্যুত বস্তু, বি ক্ষয়ীভূত বস্তু, সি বাহিত বস্তু, ডি সজ্জিত বস্তু। অপশন এ রাইট অ্যান্সার, স্থানচ্যুত বস্তু। লোয়েস শব্দটির অর্থ স্থানচ্যুত বস্তু। লোয়েস শব্দটি জার্মান শব্দ লস বা লফ থেকে উদ্ভূত হয়েছে, যার অর্থ হল আলগা বা পতিত হওয়া বা স্থানচ্যুত বস্তু। প্রবল বায়ু প্রবাহ দ্বারা মরু ও মরুপ্রায় অঞ্চলে হলুদ ও ধূসর বর্ণের খনিজ সমৃদ্ধ সূক্ষ্ম বালুকণা প্রবাহিত হয়ে বহুদূরে কোনো নিচু স্থানে সঞ্চিত হয়ে যে সমভূমি সৃষ্টি করে তাকে লোয়েস সমভূমি বলে। মার্কিন যুক্তরাষ্ট্রে এরূপ ভূমিরূপকে অ্যাডব, ঠিক আছে, অ্যাডব এবং মধ্য ইউরোপে লিমন নামে পরিচিত। উদাহরণ, মধ্য এশিয়ার গোবি মরুভূমি থেকে শীতকালীন উত্তর পূর্ব মৌসুমি বায়ু দ্বারা সৃষ্ট পিত বর্ণের খনিজ সমৃদ্ধ বালু ও পলিকণা বাহিত হয়ে উত্তর চীনের হোয়াংহো নদীর অববাহিকায় সঞ্চিত হয়ে লোয়েস সমভূমি গঠিত করেছে। নেক্সট কোশ্চেন, কনরাড বিযুক্তিকে আবিষ্কার করেন? Option A Inge Lehmann, B Andrzej Morawczyk, C Victor Conrad, D Beno Gutenberg.
Option C right answer, Victor Conrad. Conrad বিযুক্তি রেখা আবিষ্কার করেন। ভূত্বকের লঘু গ্রানাইট জাতীয় শিলাস্তর শিয়াল সিলিকা ও অ্যালুমিনিয়াম ও অপেক্ষাকৃত ভারী ব্যাসল্ট জাতীয় শিলাস্তর সীমা সিলিকা ম্যাগনেসিয়াম যে সীমারেখা বা বিযুক্তি রেখা দ্বারা বিভক্ত তাকে কনরাড বিযুক্তি বলে। বিজ্ঞানী ভিক্টর কনরাড এর নাম অনুসারে এই বিযুক্তি রেখার নামকরণ করা হয়েছে। নেক্সট কোশ্চিন, ভূমির উত্থান হার এবং ক্ষয়ের হারের পরস্পর সমান হলে কোন ঢালের সৃষ্টি হয়? অপশন এ উত্তল ঢাল, বি মুক্ত ঢাল, সি অবতল ঢাল, ডি ধ্রুবক ঢাল বা ঋজু ঢাল। অপশন ডি রাইট অ্যান্সার, ধ্রুবক ঢাল বা ঋজু ঢাল। ভূমির উত্থান হার এবং ক্ষয়ের হার পরস্পর সমান হলে ধ্রুবক ঢাল বা ঋজু ঢালের সৃষ্টি হয়। নেক্সট কোশ্চিন, জলবিদ্যার পৃথক বিষয় হিসেবে আবির্ভাব ঘটে? অপশন এ সপ্তদশ শতকে, বি অষ্টাদশ শতকে, সি ষষ্ঠদশ শতকে, ডি ঊনবিংশ শতকে। অপশন এ রাইট অ্যান্সার, সপ্তদশ শতকে জলবিদ্যার পৃথক বিষয় হিসাবে আবির্ভাব ঘটে। নেক্সট কোশ্চিন, ম্যাকরেল ও হেরিং কোন ধরনের সামুদ্রিক জলে দেখা যায়? অপশন এ স্বাদু জলে, বি নোনা জলে, সি উষ্ণ ও শীতল জলে, ডি কোনোটিই নয়। অপশন সি রাইট অ্যান্সার, উষ্ণ ও শীতল জলে ম্যাকরেল ও হেরিং দেখা যায়। নেক্সট কোশ্চিন, চারশো কুড়ি নম্বর, ভূগোল মানুষের বাসভূমিকে অধ্যয়ন করে উক্তিটি করেন? Option A Eratosthenes, B Peter Haggett, C Hudson, D Ptolemy. Option B right answer, Peter Haggett. Next question, thunder cloud বা বজ্রমেঘ বলে? অপশন এ সিরাস মেঘকে, বি নিম্বাস মেঘকে, সি কিউমুলাস মেঘকে, ডি স্ট্যাটাস মেঘকে। Option C right answer, cumulus মেঘকে থান্ডার ক্লাউড বা বজ্রমেঘ বলে।
নিম্ন, মাঝারি ও উচ্চ স্তরের মেঘগুলি যখন নিম্ন, মাঝারি ও উচ্চ স্তরের মেঘগুলি মধ্যে কিউমুলোনিম্বাস মেঘ অন্যতম। এই মেঘ দেখতে অনেকটা গম্বুজের মতো, উপরের দিকের আকৃতি থাকে চ্যাপ্টা ও মেঘের তলদেশে আকৃতি থাকে সমতল। মেঘগুলো আবার অনেক সময় বাঁশ ঝাড়ের মতো দেখতে লাগে। এই মেঘ সাদা, ধূসর, কালো রঙের হয়ে থাকে। মেঘের নিচের অংশটা আবছা অন্ধকারাচ্ছন্ন হয়। সাধারণত ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর থেকে প্রায় বারো হাজার ফুট পর্যন্ত এই মেঘের উলম্ব বিস্তার দেখা যায়। বাতাসের উচ্চ প্রবাহের মধ্যে মেঘের উপরের অংশটি নেহাই এর মতো আকৃতি ধারণ করে এবং এর দিক থেকে এর দিক দেখে ঝড় কোন দিক যাচ্ছে বোঝা যায়। কিউমো কিউমুলোনিম্বাস মেঘ সাধারণত বজ্রবিদ্যুৎ মেঘ। এই মেঘে বজ্রপাত সহ ভীষণ ঝড় বৃষ্টি হয়, তাই এই মেঘের অপর নাম বজ্রমেঘ, থান্ডার ক্লাউড। শিলাবৃষ্টি, টর্নেডো সহ প্রাকৃতিক দুর্যোগ এই মেঘ হয়ে এই মেঘে হয়ে থাকে। এই কিউমুলোনিম্বাস মেঘ আকাশে দেখলে নিশ্চিত হয়ে যেতে হবে যে পরবর্তী আবহাওয়া খারাপ হতে চলেছে, অর্থাৎ ভারী বৃষ্টিপাত ও শিলাবৃষ্টি হতে পারে। তাহলে থান্ডার ক্লাউড বা বজ্রমেঘ বলে কিউমুলাস মেঘকে। নেক্সট কোশ্চেন, ভস্মসজ্জিত মালভূমিকে বলে option A ignimbrite, B steeptain, C thalweg, D পা হো হো। Option A right answer ignimbrite. ভস্মসজ্জিত মালভূমিকে বলে ইগনিমব্রাইট। নেক্সট কোশ্চেন চারশো তেইশ নম্বর, বিপর্যস্ত ভাঁজ অধিক হেলে গিয়ে কিরূপ ভাঁজ সৃষ্টি করে? অপশন এ সমপ্রবণ, বি রিকামবেন্ট, সি বন্ধুর, D nappe. Option B right answer recumbent. বিপর্যস্ত ভাঁজ অধিক হেলে গিয়ে রিকামবেন্ট ভাঁজ সৃষ্টি করে। যখন অনুভূমিক চাপ অত্যধিক হয় তখন ভাঁজের একটি বাহু অন্য একটি বাহুর উপর অনুভূমিক ও সমান্তরালে অবস্থান করে। একে অর্ধশায়িত ভাঁজ বা রিকামবেন্ট ভাঁজ বলে। আজকের এমসিকিউ ক্লাস এখানেই শেষ করলাম। ক্লাসের রুটিন অনুযায়ী এদিন টুইসডে মঙ্গলবারে আবার সেভেন পিএমে Video Episode আট চারশো চব্বিশ নম্বর থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো সম্পর্কে আবার আলোচনা করব। তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিওটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্পফুল হয়।